SHARP J-Tech Inverter এসির দেড় টন এসির সার্কিট বোর্ড, আউটডোরের পিসিবি বোর্ড। সার্কিটটি একদম রানিং অবস্থায় আছে। এসিটি ইনডোর লিক ছিল, তো এই জন্য আমরা এসি ভেঙে ফেলেছি। এখন সার্কিটটা আমরা রেখে দিয়েছি। সার্কিটটা একদম রানিং কন্ডিশনে আছে। অনেকের এসির সার্কিট নষ্ট হয়ে যায়, তারা কিন্তু আমাদের থেকে এই অরিজিনাল সার্কিট নিয়ে লাগিয়ে দিতে পারেন। এটার সার্কিটের সাথে আপনারা এই যে সেন্সার টেন্সার এ টু জেড যা যা থাকে সব কিছুই পাবেন। নতুন একটা সার্কিট কিনতে গেলে কিন্তু তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লেগে যায়। তো সেই ক্ষেত্রে আমাদের থেকে এই শার্পের দেড় টন ইনভার্টারের এই বোর্ডটি মাত্র দশ হাজার টাকায় নিতে পারবেন। মাত্র দশ হাজার টাকায় একদম আপনার সব কিছুই থাকবে, সেন্সার টেন্সার যা যা থাকে সব কিছুই থাকবে। তো সার্কিটটি যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র দশ হাজার টাকায়। যারা সার্কিট খুঁজছেন তারা দেরি না করে আমাদের নাম্বারে কল করুন।